Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকের আলোচ্য বিষয় হবে বিভব, বিভব প্রভেদ ও পৃথিবীর তড়িৎ বিভব, potential, potential difference and potential of earth. আজকে আমরা আলোচনা করব বিভব, বিভব প্রভেদ ও পৃথিবীর তড়িৎ বিভব, potential, potential difference and potential of earth. তাহলে আজকের ক্লাসটা আমি শুরু করি। প্রথমে আমরা ওহমের সূত্র থেকে শুরু করব। ওহমের সূত্র, ওহমস ল। উত্তাপ এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সঙ্গে সমানুপাতিক। ওহমের সূত্র থেকে আমরা জানি উত্তাপ এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সঙ্গে সমানুপাতিক। তাহলে ওহমের সূত্রে যে বিভব পার্থক্যের কথা উল্লেখ করা হয়েছে সেই বিভব সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তড়িৎ বিভব বা বিভব প্রভেদ আলোচনা করতে গেলে তড়িৎ ক্ষেত্রের ধারণা থাকা আবশ্যক। আমরা যদি তড়িৎ বিভব বা বিভব প্রভেদ আলোচনা করতে যাই তাহলে আমাদের অবশ্যই তড়িৎ ক্ষেত্রের ধারণা থাকতে হবে। তড়িৎ ক্ষেত্র, electric field. তড়িৎ ক্ষেত্র কাকে বলে? কোনো তড়িৎ আধানের চারিদিকে যতটা অঞ্চলের মধ্যে অপর কোনো তড়িৎ আধান রাখলে সেটি আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব করে সেই অঞ্চলটিকে তড়িৎ ক্ষেত্র বলে। তড়িৎ ক্ষেত্র কাকে বলে? কোনো তড়িৎ আধানের চারিদিকে যতটা অঞ্চলের মধ্যে অপর কোনো তড়িৎ আধান রাখলে সেটি আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব করে সেই অঞ্চলটিকে তড়িৎ ক্ষেত্র বলে। দুটি সমজাতীয় আধান হলে তাদের মধ্যে বিকর্ষণ বল অনুভূত হবে এবং যদি দুটি বিপরীত জাতীয় আধান হয় তাহলে তাদের মধ্যে আকর্ষণ বল অনুভূত হবে। সেই জন্য এখানে বলা হয়েছে তড়িৎ আধান দুটি আকর্ষণ বা বিকর্ষণ বল অনুভব করবে। তড়িৎ বিভব, electric potential. আমরা আলোচনা করব তড়িৎ বিভব কি, what is electric potential. অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে ওই বিন্দুর তড়িৎ বিভব বলে। তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটি বিন্দু যদি নেওয়া হয়, ওই বিন্দুর তড়িৎ বিভব বলতে আমরা বুঝব অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের ওই বিন্দুতে নিয়ে আসতে যে পরিমাণ কার্য করতে হবে সেটি হবে ওই বিন্দুর তড়িৎ বিভব।
তড়িৎ বিভব কোন প্রকারের রাশি? তড়িৎ বিভব কিছু পরিমাণ কার্য, তাই এটি একটি স্কেলার রাশি। আগেই বলা হয়েছে অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে যে পরিমাণ কার্য করতে হয় সেটাই ওই বিন্দুর তড়িৎ বিভব। তাহলে এখানে তড়িৎ বিভব হচ্ছে কার্য, তাহলে কার্য যেহেতু স্কেলার রাশি তাই তড়িৎ বিভব একটি স্কেলার রাশি। তড়িৎ বিভবের একক units of electric potential. এবারে আমরা আসব তড়িৎ বিভবের একক। তড়িৎ বিভবের সিজিএস একক হলো স্ট্যাট ভোল্ট এবং এসআই একক হলো ভোল্ট। তড়িৎ বিভবের সিজিএস একক হলো স্ট্যাট ভোল্ট এবং এসআই একক হলো ভোল্ট। বিভব প্রভেদ, potential difference. এরপরে আসবে বিভব প্রভেদ, what is potential difference. কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্যে অবস্থিত দুটি বিন্দুর মধ্যে বিভবের যে পার্থক্য তাকে বিভব পার্থক্য বলে। তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি আমরা দুটি বিন্দু কল্পনা করি তাহলে ওই দুটি বিন্দুর মধ্যে বিভবের যে পার্থক্য তাকে বলা হবে বিভব পার্থক্য। বিভব পার্থক্যের পরিমাণ, আমরা বিভব পার্থক্য আলোচনা করলাম, এবার আমরা বিভব পার্থক্যের পরিমাপ করব। তড়িৎ ক্ষেত্রের মধ্যে নিম্ন বিভবযুক্ত বিন্দু থেকে উচ্চ বিভবযুক্ত বিন্দুতে একক ধনাত্মক আধানকে নিয়ে যেতে যে পরিমাণ কার্য করতে হয় সেটি হলো বিন্দু দুটির মধ্যে বিভব পার্থক্যের পরিমাপ। তাহলে আমরা যদি তড়িৎ ক্ষেত্রের মধ্যে দুটি বিন্দু নিই, এর মধ্যে যদি একটি নিম্ন বিভব বিন্দু হয় এবং অপরটি উচ্চ বিভব বিন্দু হয়, তাহলে ওই নিম্ন বিভব বিন্দু থেকে উচ্চ বিভব বিন্দুতে একটি একক ধনাত্মক আধানকে নিয়ে গেলে যে পরিমাণ কার্য করতে হবে সেটি হবে ওই বিন্দু দুটির মধ্যে বিভব পার্থক্যের পরিমাপ। কোনো পরিবাহীর উচ্চ বিভব এবং নিম্ন বিভব। যখন কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হয় তখন পরিবাহীর এক প্রান্তে উচ্চ বিভব হয় এবং অপর প্রান্তে নিম্ন বিভব হয়। এখন আমরা আলোচনা করব কোনো পরিবাহীর উচ্চ বিভব এবং নিম্ন বিভব কী। একটি পরিবাহীর ধনাত্মক প্রান্ত যেখানে ইলেকট্রনের ঘাটতি থাকে সেই প্রান্তকে উচ্চ বিভবযুক্ত প্রান্ত এবং পরিবাহীর ঋণাত্মক প্রান্ত যেখানে ইলেকট্রনের আধিক্য থাকে তাকে নিম্ন বিভবযুক্ত প্রান্ত বলে। তাহলে একটি পরিবাহী, আগেই বলা হয়েছে, তড়িৎ প্রবাহ তখনই হবে যখন ওই পরিবাহীর দুটি বিন্দুর মধ্যে বিভবের পার্থক্য থাকবে, potential difference থাকবে।
একটি প্রান্ত হবে ধনাত্মক প্রান্ত, যেটাকে বলা হবে উচ্চ বিভবযুক্ত প্রান্ত, এবং অপর প্রান্তটি হবে ঋণাত্মক প্রান্ত, যেখানে ইলেকট্রনের আধিক্য থাকবে। ধনাত্মক প্রান্ত মানে সেখানে ইলেকট্রনের ঘাটতি আছে, যেখানে ইলেকট্রনের ঘাটতি থাকে সেদিকটা হয় ধনাত্মক প্রান্ত। অপরপক্ষে ঋণাত্মক প্রান্ত, যেখানে ইলেকট্রনের আধিক্য আছে সেটা হচ্ছে ঋণাত্মক প্রান্ত। এই ধনাত্মক প্রান্তকে আমরা বলবো উচ্চ বিভব এবং এই ঋণাত্মক প্রান্তকে বলবো নিম্ন বিভব। তড়িৎ প্রবাহের অভিমুখ আমরা আগেই বলছিলাম, কোনো পরিবাহীর দুই প্রান্তের মধ্যে যদি বিভব পার্থক্য থাকে তাহলে ওই পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয়। এখন তড়িৎ প্রবাহের অভিমুখ আমরা দেখে নেব কোন দিক থেকে কোন দিকে তড়িৎ প্রবাহ হয়। প্রচলিত নিয়ম অনুযায়ী তড়িৎ প্রবাহের দিক হলো উচ্চ বিভব প্রান্ত থেকে নিম্ন বিভব প্রান্তের দিকে, কিন্তু ইলেকট্রন প্রবাহের দিক হলো নিম্ন বিভব প্রান্ত থেকে উচ্চ বিভব প্রান্তের দিকে। তাহলে প্রচলিত দিক অনুযায়ী আমরা বলবো তড়িৎ প্রবাহ হচ্ছে উচ্চ বিভব থেকে নিম্ন বিভব প্রান্তের দিকে এবং ইলেকট্রনের প্রবাহ হচ্ছে নিম্ন বিভব প্রান্ত থেকে উচ্চ বিভব প্রান্তের দিকে। এখানে এ এই বিন্দুটি উচ্চ বিভব, অর্থাৎ এখানে ইলেকট্রনের ঘাটতি আছে। বি নিম্ন বিভব, তার মানে এখানে ইলেকট্রনের আধিক্য আছে। প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা বলবো তড়িৎ প্রবাহর অভিমুখ হবে এ থেকে বি বিন্দুর দিকে, অর্থাৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। অপরপক্ষে ইলেকট্রনের প্রবাহ হবে বি বিন্দু থেকে এ বিন্দুর দিকে, কারণ বি বিন্দুতে ইলেকট্রনের আধিক্য আছে। তাহলে বি বিন্দু থেকে ইলেকট্রনগুলো এ বিন্দুর দিকে ধাবিত হবে, অর্থাৎ ইলেকট্রনের প্রবাহ হবে বি বিন্দু থেকে এ বিন্দুর দিকে এবং প্রচলিত নিয়ম অনুযায়ী তড়িৎ প্রবাহের দিক হবে এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে। কোনো বিন্দুর বিভব চল্লিশ ভোল্ট বলতে কি বোঝায়? আমরা যদি বলি কোনো একটি বিন্দু যার বিভব হচ্ছে চল্লিশ ভোল্ট, এটার অর্থ বল আমরা কি বুঝব? এর অর্থ হলো অসীম দূরত্ব থেকে এক কুলম ধনাত্মক আধানকে ওই বিন্দুতে নিয়ে আসতে চল্লিশ জুল কার্য করতে হয়। কোনো বিন্দুর বিভব চল্লিশ ভোল্ট বলতে আমরা বুঝি অসীম দূরত্ব থেকে এক কুলম ধনাত্মক তড়িৎ আধানকে ওই বিন্দুতে নিয়ে আসতে চল্লিশ জুল কার্য করতে হয়। যদি অসীম দূরত্ব থেকে কিউ পরিমাণ আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসতে ডাব্লু পরিমাণ কার্য করতে হয়, তবে ওই বিন্দুর বিভব কত?
মনে করা হোক কিউ পরিমাণ আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে নিয়ে আসা হলো অসীম দূরত্ব থেকে এবং এর জন্যে আমাদের কৃত কার্য হলো ডাব্লিউ, তাহলে ওই বিন্দুর বিভব কত? ওই বিন্দুর বিভব হবে V is equal to W by Q, অর্থাৎ কৃত কার্য বাই আধান, অর্থাৎ বিভব হলো কৃত কার্য বাই আধান। এখানে আমরা বলতে পারি কিউ পরিমাণ আধানকে নিয়ে আসতে কার্য করতে হচ্ছে ডাব্লিউ, তাহলে একক পরিমাণ আধানকে নিয়ে আসতে কার্য করতে হচ্ছে ডাব্লিউ বাই কিউ, এটাই হচ্ছে ভি, এটাই হচ্ছে বিভব। একক ধনাত্মক আধানকে অসীম দূরত্ব থেকে কোনো বিন্দুতে নিয়ে আসতে যে পরিমাণ কার্য করতে হয় সেটাই হয় ওই বিন্দুর বিভব। তাহলে বিভব হলো ভি is equal to কৃত কার্য বাই আধান, অর্থাৎ বিভব is equal to কৃত কার্য বাই আধান। কৃত কার্যকে আধান দিয়ে ভাগ করলে বিভবের পরিমাণ পাওয়া যায়। পৃথিবীর বিভব কত? এবার আমরা দেখব পৃথিবীর বিভব কত হয়। পৃথিবীর বিভবকে শূন্য বলে ধরা হয়। আমরা ধরি পৃথিবীর বিভব শূন্য। পৃথিবীকে একটি সুবিশাল পরিবাহী ধরা যেতে পারে। পৃথিবীকে যদি পরিবাহী বলি তাহলে বলবো এটি একটি অতি বিশাল পরিবাহী। তাই আধান গ্রহণ বা বর্জনের ফলে এর বিভবের কোনো পরিবর্তনই প্রায় হয় না। তাহলে পৃথিবী এত বড় পরিবাহী হওয়ার জন্যে এ যদি কিছু পরিমাণ আধান গ্রহণ করে বা কিছু পরিমাণ আধান বর্জন করে তাহলে এর বিভবের কোনো পরিবর্তনই প্রায় হয় না। ব্যাপারটিকে সমুদ্র জলের উচ্চতার সঙ্গে কিছু পরিমাণ জলের তুলনা করা যায়। সমুদ্র জলের উচ্চতা এবং তার সঙ্গে যদি আমরা কিছু পরিমাণ জলের তুলনা করি তাহলে ব্যাপারটা বোঝা যাবে। সমুদ্র থেকে সামান্য পরিমাণ জল তুলে নিলে বা যোগ করলে সমুদ্র জলের উচ্চতার কোনো পরিবর্তন হয় না। আমরা জানি সমুদ্র জলের যে উচ্চতা, সমুদ্র থেকে কিছু পরিমাণ জল তুলে নিলে তার উচ্চতার পরিবর্তন হবে না, বা কিছু পরিমাণ জল সমুদ্রে যোগ করলেও তার উচ্চতার পরিবর্তন হবে না। অর্থাৎ সামান্য পরিমাণ জল তুলে নেওয়া বা সামান্য পরিমাণ জল যোগ করার ক্ষেত্রে সমুদ্র জলের উচ্চতার কোনো পরিবর্তন হয় না। তাই আধান দেওয়া বা নেওয়ার ফলে পৃথিবীর বিভব অপরিবর্তিত থাকে। তাহলে পৃথিবীও যেহেতু একটি অতি বিশাল পরিবাহী, তাহলে এক্ষেত্রেও আধান দেওয়া বা নেওয়ার ক্ষেত্রেও পৃথিবীর বিভবের কোনো পরিবর্তন হয় না, পৃথিবীর বিভব অপরিবর্তিত থাকে। তাই পৃথিবীর বিভবকে শূন্য বা প্রমাণ বিভব বলে। তাহলে পৃথিবীর বিভবকে আমরা বলবো শূন্য বিভব, বা এটাকে আমরা প্রমাণ বিভবও বলতে পারি, কারণ এই পৃথিবীর বিভবের সাপেক্ষে অন্য বস্তুর বিভবকে পরিমাপ করা হয়। প্রমাণ বিভব এই কারণেই বলবো, কারণ এই পৃথিবীর বিভবের সাপেক্ষে অন্য সকল বস্তুর বিভবের পরিমাপ করা হয়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নূতন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।